মিষ্টিকে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বলে চাল দীঘার জগন্নাথ মন্দিরের গা পেরা বিলি সরকারের পাল্টা পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ মিলি দেখতে পাচ্ছি কি প্রসাদ বিলি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কেন গা উৎসবও তার সেই জায়গাটাকে যারা যেটা পছন্দ করে তারা তাদের মতো করে চলবে তোমাকে কে বাবু রেশন এর মাধ্যমে প্রসাদ বিলি করতে বলেছে প্রসাদ কি সবার কাছে চলে সেই প্রসাদটা আমরা যারা মুসলিমরা আছে তারা একাত্মবাদে বিশ্বাসী করে এক আল্লাহকে বিশ্বাসী করে আল্লাহ উৎসর্গ করা জিনিসই তারা খায় তাদের কাছে সেটাই সমচীন কিন্তু তাদের কাছে জোর করে একাত্মবাদ ঈশ্বরের সেই প্রসাদ পৌঁছে দেওয়া তারা খায় কি না ফেলে দেয় তুমি না জেনে সেই প্রসাদটার তো অপমানও হতে পারে এমন এমন ফ্যামিলিতে পৌঁছতে পারে সেই ফ্যামিলি না খেয়ে সেটাকে তো ফেলে দিতে পারে তাহলে সেই প্রসাদের অপমান হবে সেটা কি মুখ্যমন্ত্রী জানে না রাজনীতি করবে যারা শাসক দল যারা রাজনীতি করে তাদের তো ধর্ম নিয়ে ভাবার কথা নয় ধর্ম নিয়ে ভাববে ধর্মীয় যারা আছে ধর্মীয় গুরুরা ভাববে হঠাৎ এরা রাজনীতি ছেড়ে ধর্মীয় ভাবপণ্য নিয়ে কেন সোচ্চার হচ্ছে আজকে প্রসাদ কেন প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে যদি প্রসাদ প্রত্যেকটা বাড়ি বাড়ি যায় তাহলে যখন কুরবানি হবে কুরবানির ঘোষটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছতে হবে বিচারিতা হবে কেন এই ভারতবর্ষে একটা মুসলমানের যতটা অধিকার আছে এই বাংলায় একটা মুসলমানের যতটা অধিকার আছে একটা হিন্দুর ততটা অধিকার আছে একটা জৈনের ততটা অধিকার আছে একটা খ্রিস্টানের ততটা অধিকার এসেছে একটা আদিবাসীরও ততটা অধিকার আছে এই অধিকার ভাগাভাগিতে মত্ত হয়েছে এই নরখাদক অসভ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর থেকে তাকে সাবধান হতে বলবো এটা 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 চলতে পারে না এটা এটা গণতান্ত্রিক দেশ সেটা ভুলে গেলে হবে না ডেমোক্রেসিজ দেশ এটা রাজতন্ত্র না মমতাকে ওখানে রক্ষণাবেক্ষণের জন্য মানুষ দায়িত্ব দিয়েছে ভক্ষণ করার জন্য নয় নরেন্দ্র মোদীকে মানুষ দায়িত্ব দিয়েছে তিনি তো নিজেই বলেছিল যে আমি কি বলে গার্ড যারা থাকে নাইটে গার্ড থাকে আমি মানে দেখার জন্য হ্যাঁ রক্ষাকর্তা আমি ফকির আদমি জোলা চালা যাঙ্গা আমি যতক্ষণ থাকব এই ভারতবর্ষের থেকে একটা টাকাও নষ্ট হতে দেবো না না খাউঙ্গা না খানে দুঙ্গা সেই নরেন্দ্র মোদী আজকে কি করছে গুজরাট থেকে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে যাচ্ছে তাদেরও তো নাম এই মোদি টাইটেল তাদেরও কারা তারা একটা মুসলমান আজ পর্যন্ত কোনো মুসলমানের নাম পেয়েছে যে ভারতবর্ষ থেকে টাকা নিয়ে বাইরে চলে গেছে এই বাংলা থেকে টাকা নিয়ে বেরিয়ে গেছে তবুও মুসলমানের প্রতি কেন অবগান না আজ মুসলমানরা একশো বছর ধরে শাসন করেছে এই ভারতবর্ষ তারা যেমন শাসন করেছে তারা ভারতবর্ষের জন্য বিশাল বিশাল স্থাপিত্ব করে গেছে যেটা ভাঙিয়ে ভারতবর্ষের এখন সংসার চলছে তোমরা জানো না তোমরা ভুলে গেছো এই ভারতবর্ষ যখন স্বাধীন স্বাধীন হয় এই মুসলমানেরা টন টন রক্ত দিয়েছে তাদের নাম সন্ন্যাক করে এখনো দিল্লি গেটে লেখা আছে তোমরা সেগুলোকে বিলুপ্ত করতে চাইছো তোমরা দেখাতে চাইছ ভারতবর্ষ আমাদের আমরা তো বলিনি ভারতবর্ষ আমাদের আমরা ভারতবর্ষ সবার যদি কেউ মনে করে এই ভারতবর্ষ থেকে মুসলমানদের উৎখাত করে আমরা বাস করব। মূর্খের স্বর্গে বাস করছে মুসলমানের দেশ যতক্ষণ রক্ত থাকবে এক বন্ধু রক্ত থাকা পর্যন্ত আমরা এই কার্যকারিতা হতে দেব না কারণ রক্ত আগেও দিয়েছি প্রয়োজন হলে রক্তের টন ঢেলে দেবো কিন্তু যারা এই সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে যারা সাম্প্রদায়িক কাজে লিপ্ত হচ্ছে যারা সংবিধানকে নষ্ট করতে চাইছে যারা ভারতবর্ষের ভাতৃত্ব নষ্ট করতে চাইছে সে নরেন্দ্র মোদী হোক অমিত হোক আর নাগপুর হোক আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার হব প্রয়োজনে জীবন দিয়ে দেবো রক্ত ঢেলে দেবো ভারতবর্ষকে নষ্ট হতে দেবো না সংবিধানকে নষ্ট হতে দেব না এটা আপনাদের মাধ্যমে বলে দিলাম ভারতবর্ষে আমরা কিন্তু পঁচিশ কোটি মুসলমান এখনো বেঁচে আছি এটা মাথায় রাখলে মাথায় রাখতে হবে কথা হিসেব করে বলতে হবে এই ভারতবর্ষে জন্ম হয়েছে এই ভারতবর্ষ ব্রিটিশ গোলামি করেছে সেই গোলামির থেকে এই ভারতবর্ষ মুক্ত করা হয়েছে এই ভারতবর্ষেই মরবো এই ভারতবর্ষের মাটিতেই আমরা মিশে যাব এই ভারতবর্ষকে যে নষ্ট করবে আমরা তাকে ছেড়ে দেবো না তাকে তাদের সেই হাত ভেঙে গুড়িয়ে দেবো প্রয়োজনে ভারতবর্ষের বাইরে পাঠিয়ে দেবো তাদের বাঁধরুমও আমরা করতে দেবো না হিন্দু মুসলিম যে বোধ এটাকে আমরা নষ্ট করতে দেবো না আবারও আপনাদের মাধ্যমে এই ভারতবর্ষ দাদা বিশ্ববাসীকে জানাতে চাই এই বিশ্বের যে ভাতৃত্ববোধ নষ্ট করতে চাইবে আমরা কিন্তু তার ছড়ে কথা বলবো না আর সে দেখছেন না ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের মধ্যে সামিল হয়েছে তার দেশে সোচ্চার শুরু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন নরখাদক আর সেই নরখাদকের বন্ধু নরেন্দ্র মোদী ভাবতে হবে সেই বুড়োয় বুড়োয় কাশি আর জনে জনে হাসি মানে যে যেমন তার সঙ্গে মেশে তেমন আজকে তার বন্ধু ইরান হতে পারলো না তার বন্ধু ইরাক হতে পারলো না যেখান থেকে তোর রসদ আসে যেখান থেকে তেল আসে এই ভারতবর্ষ চলে তারা যদি তেল দেওয়া বন্ধ করে দেয় কোথায় যাবে মুসলমানকে বাদ দেবে দাও তো একবার বলতে যে মুসলমানদের তেল নেবো না আরও আমির সাহেব থেকে তেল নেবো না ইরান থেকে তেল নেবো না দেখি তোমার বাবার কত ক্ষমতা মুসলমানদের ঘৃণা লাগে আর মুসলমানদের মালা তোমার ঘৃণা লাগে না অতএব এগুলো হচ্ছে নোংরা মুখ এগুলো হিন্দু নামের কলঙ্ক এরা কখনোই হিন্দু না এরা সনাতনী বলে নিজেরা দাবি করে না সনাতনী হিন্দু অত ছোটখাটো বিষয় নয় সনাতনী হিন্দু এই দুটাকা দুটাকার নয় সনাতনী হিন্দু যারা তারা সত্যিকারে তাদের মানসিকতা তাদের বিবেকবোধ আছে তারা ধর্মটাকে ফলো করেই চলে তাদের ধর্ম গীতা তাদের ধর্মের মানুষকে ভালোবাসো তবেই ভগবান তুষ্ট হয় যেমন আমাদের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলমিন বলছে আমার সৃষ্টিকে যে না ভালোবাসবে আমি ষষ্ঠ আমাকে সে ভালোবাসতে পারে না অদেব হিন্দুকে আল্লাহ সৃষ্টি করেছে জৈনকে আল্লাহ সৃষ্টি করেছে খ্রিস্টানকে আল্লাহ সৃষ্টি করেছে সমস্ত মুখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছে সেই মুখলুকাতকে যদি আমি রবিক না ভালোবাসি তাহলে আল্লাহ বলছে তুমিও আমাকে ভালোবাসো না অতএব মুসলমান অত ছেলে খেলা নয় সনাতনী অত ছেলে খেলা নয় এরা এই সনাতনী ধর্মটাকে নষ্ট করতে চাইছে রামকে আজকে রাস্তায় নেমেছে রামের ঘর তৈরি করছে নরেন্দ্র মোদী রামকে হাত ধরে ঘরে নিয়ে যাচ্ছে আরে রাম বলে না নরেন্দ্র মোদী এরা এই সমস্ত অপকর্ম করছে তো এই অপকর্মের বিরুদ্ধে আমার সনাতনী হিন্দু ভাইরা যেমন আছে আমরাও তাদের পাশে আছি তারাও আমাদের পাশে আছে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ এরা ডেমোক্রেসি দেশ ডেমোক্রেসি চলবে এরা রাজতন্ত্র নয় রাজতন্ত্রকে কেউ করতে আসলে আমরা তার হাত দুমড়ে মুচড়ে ভেঙে দেবো আমরা রাজতন্ত্র চাই না আমরা গণতন্ত্রে বিশ্বাসী গণতন্ত্র এই ভারতবর্ষে চলবে এই পশ্চিমবাংলায় চলবে প্রিজন ভ্যানে সে যখন সাংবাদিকদের বলতে চাইলো কিছু যে এই যে টাকা আমি চুরি করেছিলাম এই ভাগ শুধু আমি না স্বয়ং মুখ্যমন্ত্রী তিনিও তার ভাগ পায় বা পেয়েছে এটা যখন বলতে যাবে পিজন ধান বাজিয়ে বাজিয়ে ওই কুণাল ঘোষের বক্তব্য যাতে মিডিয়ার পর্যন্ত না পৌঁছে আমরা দেখেছি তো তিনি জেল কেটে এসেছে দীর্ঘদিন ধরে জেল কেটে আসার পরে যিনি মুখ্যমন্ত্রীকে দায়ী করেছিল সেই মুখ্যমন্ত্রী আবার বড় পথ দিয়েছে আমরা তো দেখেছি সেই কুণাল ঘোষের কথা বলছেন কুনাল ঘোষ তো বলবেই কুণাল ঘোষ জানে না তার দলের লোক এই বাংলা জুড়ে বোম বন্দুক নিয়ে রাজনীতি করছে মানুষকে ভোট দিতে দেয় না জোর জুলুম করছে পরের জমি দখল করছে চানা কুলান ঘোষ সবই জানে নাটক করছে এই নাটকের অবসান বাংলার মানুষ এই ছাব্বিশে বুঝিয়ে দেবে আপনারা দেখে নেবেন এই তামান্নার রক্ত বিথা যাবে না আনিস খানের রক্ত বিথা যাবে না মানুষ বুঝিয়ে দেবে আর সাধারণ মানুষের কাছে আমি এটাই আবেদন করছি আপনারা এখনও জাগ্রত হন ধর্মীয় খেলায় মাধবেন না ধর্মীয় স্লোগানে ভাজবেন না ধর্ম যে যার জায়গায় থাক ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ সংবিধান আমাদের অধিকার দিয়েছে হিন্দু হিন্দু ধর্ম পালন করবে সে তার মতো করে মুসলমান মুসলমান ধর্মে পালন করবে সে তার মতো করে খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করবে স্বশাসিতভাবে স্বাধীনতা দিয়েছে আমাদের ধর্মীয় ভাবাবেগ নিয়ে যারা খেলা করছে এই নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে গর্জে উঠুন আপনারা ধর্মীয়ভাবে ঝাঁপাঝাঁপি করবেন না হানাহানিতে ব্যস্ত হবেন না দিনের শেষে দেখবেন আপনাদেরই শক্তি ক্ষয় হয়ে গেছে এবং ওরা ঠিক মশাতে বসে রয়েছে এই ভারতবর্ষটাকে যেমন নরেন্দ্র মোদী অমিত শাহ লুট করছে এই বাংলাটাকে তেমন ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় লুট করছে আমরা লুটের রাজনীতি দেখতে পাচ্ছি আমরা খুনের রাজনীতি দেখতে পাচ্ছি আমরা চুরির রাজনীতি দেখতে পাচ্ছি এছাড়া তো কিছুই দেখতে পাচ্ছি না উন্নয়ন দেখতে পাচ্ছি না দাদা ওইদিকে মন্দির তৈরি করছে তার কন্টেস্ট করার জন্য দিদি এদিকে মন্দির তৈরি করছে দাদা মন্দির তৈরি করেছে জনগণের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে দিদি ওভারটেক করে জগন্নাথ মন্দির তৈরি করেছে এই রাজকোষের পয়সা দিয়ে